কিসের বার কিসের তিথি? আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। অম্বুবাচী ব্রত দুই হাজার চব্বিশ কবে? অম্বুবাচী ব্রত দুই হাজার চব্বিশ চলে এসেছে। আসছে ইংরেজি বাইশ জুন দুই হাজার চব্বিশ, বাংলায় সাতই আষাঢ় চোদ্দশো একত্রিশ শনিবার শুরু হচ্ছে অম্বুবাচী ব্রত দুই হাজার চব্বিশ, আর শেষ হচ্ছে ইংরেজি পঁচিশে জুন দুই হাজার চব্বিশ, বাংলায় দশই আষাঢ় চোদ্দশো একত্রিশ মঙ্গলবার। হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে অম্বুবাচী ব্রত কি, অম্বুবাচীতে প্রচলিত নিয়ম তথা প্রথাসমূহ কি কি, অর্থাৎ কি কি করবেন, বৈষ্ণবগণ এ সময় কি করবেন, গর্ভবতী মায়েদের এ সময় করণীয় কি, অম্বুবাচী তথা আমাবতী দুই হাজার চব্বিশের সঠিক সময়সূচি সহ নানা বিষয়। আর এই সকল বিষয়ই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। হরে কৃষ্ণা। তো সুধী ভক্তবৃন্দ, প্রথমেই অম্বুবাচী ব্রত কি? অম্বুবাচী ব্রত সনাতন হিন্দু ধর্মের একটি বাৎসরিক উৎসব। এটি হিন্দু ধর্মের একটি আচার বা ব্রত। লোকবিশ্বাস অনুসারে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী তথা ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ই অম্বুবাচী পালন করা হয়। বাংলায় একটি প্রবাদ আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। এই দিন থেকেই অম্বুবাচী শুরু হয়। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলেই, অর্থাৎ চতুর্থ পদের শুরু থেকে তিন দিন অম্বুবাচী আচার বা ব্রত পালন করা হয়। অন্যদিকে মিথুন সংক্রান্তি বা রজপর্ব নামে পরিচিত এই উৎসবও তিন দিন ধরে পালিত হয়। তিন দিনের প্রথম দিনটিকে বলা হয় পহিলি রজ। দ্বিতীয় দিন থেকে মিথুন মাস শুরু হয়, অর্থাৎ বর্ষার প্রারম্ভ হয়। পুরাণ মতে ভূদেবী এই দিন রজস্বলা হন। তৃতীয় দিনটি হল ভূদহ বা বাসি রজ। চতুর্থ দিনে বসুমতী স্নান, অর্থাৎ ধরিত্রী মা বা ভূদেবীর স্নান। ভূদেবী হলেন জগন্নাথের স্ত্রী। পুরীর মন্দিরেও জগন্নাথের পাশে রূপোর ভূদেবীর মূর্তি দেখতে পাওয়া যায়। শাস্ত্র মতে ধরিত্রী মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন। পূর্ণবয়স্কা মহিলা যেমন ঋতুকালের পরে সন্তান ধারণে সক্ষম হন, ধরিত্রী মাতাও অম্বুবাচীর পর শস্য শ্যামলা হয়ে ওঠেন।
সনাতন তথা হিন্দু ধর্মের এটাই বিশালত্ব মহত্ব যে ধরিত্রীকে মাতা বলে পুজো করা হয়। সনাতন শাস্ত্রে সাত রকমের মায়ের মধ্যে ধরিত্রী মাতা একজন। ধরিত্রী মাতা আমাদের সকলের জন্মদাত্রী। প্রচলিত ধারণা অনুযায়ী এই সময় কৃষিকার্য বন্ধ রাখা হয়। জমিতে কোনো রকম লাঙ্গল চালানো, জমি খোঁড়া বা সমস্ত ধরনের কৃষি কাজ থেকে বিরত থাকা হয়। সন্ন্যাসী এবং বিধবারা এই তিন দিন বিশেষভাবে পালন করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা হয় না। এই তিন দিন কেটে গেলে মাঙ্গলিক কাজ বা চাষের কাজে কোনো বাধা থাকে না। এই তিন দিন বন্ধ রাখা হয় মন্দিরের দ্বার। যারা শৈব বা শাক্ত তথা শ্রেষ্ঠ বৈষ্ণব শিবের উপাসক, তারা এই ব্রতটি অতীব গুরুত্ব সহকারে পালন করে থাকেন। অম্বুবাচীর সময় অসমের কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব পালন করা হয়। দেবী সতীর একান্ন পীঠের অন্যতম কামাখ্যা মায়ের মন্দির তন্ত্র সাধনার অন্যতম পীঠ। এই স্থানে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। অম্বুবাচীর এই তিন দিন এই মন্দিরে বিশেষ উৎসব পালন করা হয়। এই তিন দিন দেবীর মন্দির বন্ধ থাকলেও চতুর্থ দিনে দেবীর মন্দির সর্বসাধারণের দর্শনের জন্য খুলে দেয়া হয়। হরে কৃষ্ণা। তো ভক্তবৃন্দ, অম্বুবাচীতে প্রচলিত নিয়ম তথা প্রথাসমূহ কি কি, অর্থাৎ কি কি করবেন? আগামী বাইশে জুন দুই হাজার চব্বিশ অম্বুবাচী আরম্ভ। অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে, ফলে এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা উচিত নয়। দেখে নেওয়া যাক সেগুলো কি কি। প্রথমত, অম্বুবাচীতে ভূমি কর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হন। দ্বিতীয়ত, এই সময় গৃহে প্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। তৃতীয়ত, এই সময় কোনো বিশেষ পুজো রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কেননা এই সময়ে নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না, আর রথযাত্রা নিত্যকর্ম। চতুর্থত, যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পুজো করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। পঞ্চমত, পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। ষষ্ঠত, অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পুজো এবং আম দুধ নিবেদন করবেন। সপ্তমত, তুলসী গাছের গোড়া এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অষ্টমত, অম্বুবাচীতে গুরু পূজা চলবে। অষ্টমত, অম্বুবাচীতে গুরু পুজো চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরু মাতা হন, তাহলেও পুজো চলবে। অম্বুবাচীর সময় যে কোনো সম্প্রদায়ের দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন নিম্নে উল্লেখিত নিয়মগুলো, অত্যাশ্চর্য ফল মিলবে। প্রথমত, অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। দ্বিতীয়ত, অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন এবং ভক্তিভরে পুজো করুন। সৌভাগ্য কুণ্ডের পশ্চিম পারে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। তৃতীয়ত, অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্টমন্ত্রে হোম করুন। চতুর্থত, মধ্যরাত্রে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূরণ হয়। পঞ্চমত, সর্পভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করুন। এই সময় আম ও দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না বলে প্রচলিত রয়েছে। ষষ্ঠত, এই সময়ে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা, বীজ বপনাদি নিষেধ এবং অনধ্যায়, জ্যোতি ব্রতী বিধবা এবং দ্বিজদিগের পাকদ্রব্য ভক্ষণ নিষেধ। অম্বুবাচী প্রবৃত্তিকাল হইতে তন্নিবৃত্তিকাল পর্যন্ত সপ্তাহব্যাপী বিশেষ যাত্রা এবং সাবকাশ শুভাকার্য নিষেধ। পৃথিবীতে মিথুন রাশিস্থ সূর্যের আদ্যা নক্ষত্রের প্রথম পাদ অম্বুবাচী। অম্বুবাচীর মধ্যে বৈদ বেদাঙ্গের অধ্যয়ন এবং ভূমিকর্ষণ নিষেধ। অসমের অন্তর্গত কামরূপ কামাখ্যা পর্বতে কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার পুজো ও মহামেলা। হরে কৃষ্ণা। তো ভক্তবৃন্দ, বৈষ্ণবগণ এ সময় কি করবেন? দেখুন, বৈষ্ণবেরা কোনো মূর্তি পুজো করেন না। তারা শ্রী বিগ্রহের নিত্য সেবা তথা নিত্য পুজো অর্থাৎ ভগবত সেবা করেন। এই সেবা ট্রান্সেন্ডেন্টাল, সমগ্র জাগতিক নিয়ম নীতির ঊর্ধ্বে। শাস্ত্রমতে ভগবত ভক্তি অহেতুকী, অপ্রতিহতা। কোনোভাবেই এই ভগবত ভক্তি সেবা বন্ধ রাখা যায় না, এমনকি অশৌচাদিতেও নয়, তাই অম্বুবাচীতেও নয়। এবং মায়েদের যে তিন দিবসের ঋতুকালীন সময় আসে প্রতি মাসে, সে সময়ও নয়। এখন প্রশ্ন জাগতেই পারে, এই অম্বুবাচীর সময়কালে মাঙ্গলিক অনুষ্ঠানাদি নিষিদ্ধ হওয়া সত্ত্বেও ভগবত সেবা বা ভগবানের সেবা করলে কি দেবদেবীগণ অখুশি হবেন না? দেখুন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, সকলের প্রভু, আর সবাই তারই ভক্ত।
এমনকি অন্যান্য সব দেবদেবীও তারই ভক্ত। সুতরাং তারা যখন দেখেন যে কোনো বৈষ্ণব ভক্ত অম্বুবাচীতেও ভগবান শ্রীহরির অর্চন পূজন সেবন করেন, তখন তারাও আরও খুশি হন এই ভেবে যে ওই বৈষ্ণব ভক্ত তারই প্রভুর সেবা করছে। তারা তাই প্রাণ খুলে আশীর্বাদ করেন। সুতরাং কিছুতেই বৈষ্ণব ভক্তদের নিত্য সেবা তথা নিত্য পুজোর থেকে বিরত থাকা উচিত নয়। হরে কৃষ্ণা। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। তো সুধী ভক্তবৃন্দ, এবারে আসুন জেনে নিই অম্বুবাচী তথা আমাবতী দুই হাজার চব্বিশের সঠিক সময়সূচি এবং দিন তারিখ। অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ আরম্ভ ইংরেজি বাইশে জুন দুই হাজার চব্বিশ, বাংলায় সাতই আষাঢ় চোদ্দশো একত্রিশ শনিবার, ভারতীয় সময় অনুযায়ী দিবা আটটা তেতাল্লিশ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী দিবা নটা তেরো মিনিটে। অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ শেষ ইংরেজি পঁচিশে জুন দুই হাজার চব্বিশ, বাংলায় দশই আষাঢ় চোদ্দশো একত্রিশ মঙ্গলবার, ভারতীয় সময় অনুযায়ী দিবা নটা সাত মিনিটে আর বাংলাদেশ সময় অনুযায়ী দিবা নটা সাঁইত্রিশ মিনিটে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবছরের অম্বুবাচী ব্রত দুই হাজার চব্বিশ কবে শুরু হবে, কবে শেষ হবে, অম্বুবাচী ব্রত কি, অম্বুবাচীতে প্রচলিত নিয়ম তথা প্রথাসমূহ কি কি, অর্থাৎ কি কি করবেন, বৈষ্ণবগণ এ সময় কি করবেন, গর্ভবতী মায়েদের এ সময় কি করণীয়, অম্বুবাচী তথা আমাবতী দুই হাজার তেইশের সঠিক দিন তারিখ ও সময়সূচি সহ নানা বিষয়। আর এই সকল বিষয়ই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সদা সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে এবং জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, হরি বল। প্রেম সে বলুন রাধে রাধে, জয় রাধে।